গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো শরীর ভালো না, এসেছি ডাক্তার দেখাতে। তো এটা হচ্ছে ভ্যানেস মোড়, ভ্যানেস মোড়ে দাঁড়িয়ে আছি। তার কারণ এতটা জল পিপাসা পেয়েছে, গলা পুরো শুকিয়ে গেছে দেখো। তো দাদাভাই গেল জল আনতে, তো আমি এখানে দাঁড়িয়ে আছি জল খাবো বলে। এ দেখো, এখান থেকে গাড়িতে উঠবো, গাড়িতে উঠে তারপরে যাবো। কেউ স্কিপ না করে দেখো, তোমাদের সাথে শেয়ার করার ছিল। আর এখন বাজে তোমার সকাল 10টা। এতটা শরীর খারাপ, জ্বর, সর্দি, কাশি, ডাক্তার না দেখিয়ে পারলাম না। দেখো আমার অবস্থা, চোখ মুখ গর্তে ঢুকে গেছে, কিছু খেতেও পারছি না। এখনো দেখানো হয়নি, দাঁড়িয়ে আছি, গাড়িতে উঠবো। আগে জল খেয়ে নিই, গলা শুকিয়ে গেছে পুরা। আর এতটা রোদ, ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি কতটা রোদ, দাও। তো এখন জলটা খেয়ে নিই। জলই জীবন, জল ছাড়া ভালো লাগে না। তো দেখা যাক কখন টোটো আসে। এটা যাবে?
উল্টা সাইড হয়ে গেল,
হ্যাঁ,
উল্টা সাইড হয়ে গেল না, লোক বসে আছে পিছনে।
দেখা যাক কোন টোটোতে উঠা যায়। ওই যে দুটো টোটো আছে, কিন্তু ওখানে জায়গা নেই। ওটা হচ্ছে এনজিপি। দেখো এটা হচ্ছে ভ্যানাস মোড়। আর ডক্টর দেখাতে কোথায় যাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। সেটা হচ্ছে জলপাই মোড়ে যাবো, ওখানে ভালো ডাক্তার আছে। এনটিএস মোড়, টোটোতে চলো না, টোটো যাবে?
টোটো কই?
চলো দেখা যাক, টোটোটাকে বলি যায় নাকি। কোনো টোটো পাচ্ছি না। দেখো অনেক অনেক টোটো আসছে যাচ্ছে, কিন্তু পাচ্ছি না। টোটো না সিটি অটো, যাই হোক দুটোর মধ্যে একটা পেলেই হবে। শরীর খারাপ তাও ব্লগ বানাচ্ছি, তোমরা কিন্তু দেখো, কেউ স্কিপ না করে, ঠিক আছে? এদিকে অনেক ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে আছে, আমাকে দেখছে, কিছু করার নেই। এই তো সিটি অটোতে উঠে গেলাম। তো চলো, টাটা।